বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সামান্য কিছু সময় ব্যয় করব। আশা করি আপনারা মন দিয়ে একটু শুনবেন। আমাদের দেশে, বাংলাদেশে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে লিডিং দলগুনা অনেক আলাপ আলোচনা করতেছেন কন্টিনিউয়াসলি। আমরা যেটা এখানে আলাপ করব সেটা হলো, কেমন পরিবেশে আমরা একটা নির্বাচন চাই অথবা একটা দেশে কী ধরনের পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হলে সেটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং এটা রাষ্ট্রের জন্য উপকারী হবে। জনগণকে সেবা প্রদান করতে আমাদের রাজনৈতিক দলগুলোর পক্ষে, যারাই সরকার গঠন করুক না কেন, তাদের পক্ষে খুব সহজ হবে। এই বিষয়টা নিয়ে আমি সামান্য দু একটা পয়েন্ট আলোচনা করতে চাই। যেমন ধরেন, আমরা বাংলাদেশে বর্তমানে প্রায় 170 মিলিয়ন, মানে 17 কোটি লোক, 17 কোটি লোকের বাস, কোটি লোক জনসংখ্যা। আমরা যারা পার্টি করি, আমরা যারা রাজনৈতিক দল গঠন করি, যে দলগুলো আমাদের দেশে আছে, তারা এই জনগণেরই একটা অংশ। তার মানে কি যে a set of organizer, they come together, তারা চিন্তা করে যে আমরা বাংলাদেশকে সার্ভ করব এমনভাবে যাতে তাদের যে আইডিওলজিক্যাল ভিউ, সেই কনটেক্সটে তারা বাংলাদেশকে কিভাবে সার্ভ করলে দেশের মানুষ সবচেয়ে বেশি উপকৃত হবে, সেই চিন্তাধারা নিয়েই তারা এই মাঠে নামে আসে এবং রাজনীতি করে। এখন কথা হলো, আপনাকে এই দেশের জনগণ জোর করে নেয়, ফোর্স করে নেয় যে আপনারা পার্টি করেন, আমাদের দেশকে সেবা দান করেন। এটা নিজ থেকে, নিজের স্পৃহা থেকে, নিজের পলিটিক্যাল যে মাইন্ডসেট, আপনি দেশকে প্রোটেক্ট করতে চান, দেশের মানুষকে জীবনমান উন্নয়ন, মানুষের জন্য জীবনমান উন্নয়ন করতে চান, সেগুলো একটা ব্যক্তিগত ব্যাপার। এবং দেখবেন পলিটিক্স এমন এক জিনিস, সেটার জন্য কাউকে আপনি জোর করে ধাবিত করতে পারবেন না। এটা অটোমেটিক্যালি একজন মানুষের সেন্টিমেন্ট থেকে সৃষ্টি হয় এবং সে সেইভাবেই নিজেকে পরিচালিত করে। এখন আপনি যদি একটা দল গঠন করেন, এই দলটা যদি কোনো সময় political party, একটা পার্টি যদি আপনি গঠন করেন, সেই political party যদি 5 বছর, 10 বছর, 20 বছর পরে একটা solid political party হয়, তার মানে কি যে people are liking your political party. এখন আপনি একটা পাওয়ার বেসও হয়, আপনি একটা পাওয়ার দেখাতে পারেন যে আপনার কাছে কিছু জনসংখ্যা আছে যারা আপনাদেরকে ফলো করে, যারা এক্সিকিউটিভ কমিটিতে আছে, বিভিন্ন কমিটিতে যারা লিডিংয়ে থাকবেন, তাদের একটা বিরাট দল হয়। সেই দলের কাজ হলো জনগণের কাছ থেকে ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টে গিয়ে সরকার গঠন করা। যদি আপনি সেখানে সরকার গঠন করেন, তাহলে আপনার পার্টি যদি মেজরিটি সিট পায়, তারা সেখান থেকে leading role play করে সরকার গঠন করে বাংলাদেশকে সেবা প্রদান করবে। তাই হলো political party. অন্য একটা পলিটিক্যাল পার্টিও চেষ্টা করে, যদি তারা মেজরিটি না পায় তাহলে তারা পার্লামেন্টেই বসে থাকেন, কিন্তু তারা সেখানে সরকারের পক্ষে বিপক্ষে কথা বলতে পারেন, তাদের একটা অধিকার আছে। ইভেন পার্টির যে মেম্বাররা, রুলিং পার্টি যেটা হবে, তাদের যে সদস্যরা, তারাও পার্টির পক্ষে বিপক্ষে কথা বলতে পারে এবং পার্টির যে কোনো প্রপোজালের বিরুদ্ধে বক্তব্য রাখতে পারেন, এটা তাদের অধিকার। তারা জনগণের প্রতিনিধি, তারা কিন্তু পার্টির প্রতিনিধি না, পার্টি সেখানে মুখ্য না। সেই বিষয়গুলো আমাদের এতটা ক্লিয়ার না, জনগণের মাঝে আমরা এতটা পরিষ্কার করতে পারি না। এখন আমি যে কথাটা বলবো সেই কথাটা হলো এই যে আপনি যদি 170 মিলিয়ন, 17 কোটি মানুষকে যদি আপনি সেবা দিতে চান, তার মানে কি আপনাকে পলিসি প্রণয়ন করতে হবে, আপনাকে অনেক বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে এবং অনেক বিষয়ের লোকজন নিয়ে, এক্সপার্টিস নিয়ে আপনি পলিটিক্যাল পার্টিটা রান করতে হবে। এখানে এই দেশের প্রতিটি মানুষের যে আয়, মানুষের যে উপার্জন, সব কিছুর দায়িত্বে আপনাদের পার্টি তখন থাকে প্রোটেকশন দেওয়ার জন্য। এই পার্টি যদি আবার সেবার নামে যতটা তারা প্রাপ্য সেই সেবাটা না দিতে পেরে বরঞ্চ তাদের উপরে যদি জুলুম করে কোনো কারণে, পলিটিক্যাল পাওয়ার দেখিয়ে যে আমরা খুব শক্তিশালী একটা দল, এই ফোর্স ইউজ করে যদি তারা জনগণের কাছে গিয়ে জনগণের কাছ থেকে উল্টো গভর্নমেন্ট যে ট্যাক্স কালেকশন করে সেই ট্যাক্সের বাইরে গিয়ে পার্টির মেম্বাররা যদি সংঘবদ্ধভাবে সিন্ডিকেট তৈরি করে জনগণের কাছে এক্সট্রা কোনো টাকা চাইতে পারে, অর্থ চাইতে পারে, এক্সট্রা মানি, তার মানে কি? এটাকে বাংলায় আমরা চাঁদাবাজি বলি, চাঁদাবাজি বলি। এই চাঁদাবাজি যদি আপনি করতে অ্যালাউ করেন, ওই পার্টির নামে যদি কোনো রেকর্ড থাকে যে এই political party এরকম অন্যায় কাজগুলো করতেছে, করে, অতীতে করেছে, তাহলে এই political party election commission কি তাকে, নির্বাচন কমিশন কি তাদেরকে পার্লামেন্টারি ইলেকশনে পার্টিসিপেট, অংশগ্রহণ করতে দিতে পারেন কি না? একটা। আরেকটা হলো, তাদেরকে তো বাংলাদেশের জনগণ ডেকে পাঠায় নাই যে আপনারা অবশ্যই রাজনীতি করবেন। আপনি একটা মাত্র দায়িত্ব আপনার, serve the people, serving the nation. আপনি যদি ওই কাজটা করতে গিয়ে যদি অতিরিক্ত টাকা পয়সা সমস্ত দেশ জুড়ে 17 কোটি মানুষ, আমেরিকার জনসংখ্যার অর্ধেক এর চেয়েও বেশি, সেই জনগণের আয় যদি আপনি তাদের প্রতি স্টেপে স্টেপে যদি আপনি ধাপে ধাপে তাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রতিদিন যদি টাকা কালেকশন করেন, তাহলে এমনও তো হতে পারে যে বাংলাদেশের বাজেট হলো ধরেন 7 লক্ষ কোটি টাকা, 7 লক্ষ কোটি টাকা, আপনারা হয়তো বছরে আরও 10-20 লক্ষ টাকা, 20 লক্ষ কোটি টাকা গোপনে কালেকশন করেন এবং নিজেদের মধ্যে ভাগাভাগি করে সেটা খেলেন। তাহলে হলোটা কি যে আমরা দুইটা অর্থনীতিতে আমরা ট্যাক্স দিচ্ছি, একটা হলো দুর্নীতির অর্থনীতি, আরেকটা হলো যেটা আমরা সেট আপ করেছি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড লিগাল ওয়ে, যেখানে আমরা ট্যাক্সটা দিই। সেই ট্যাক্সটা আর এই ট্যাক্সটা যদি আপনি একসাথে করেন, তাহলে বাংলাদেশের মানুষের উপর যে জুলুমটা সৃষ্টি হয়, সেই জুলুমের দায় দায়িত্ব কে নেবে? আপনার কি সেই অধিকার আছে, সেই সাহস থাকার কথা যে আপনি আমাদের জনগণের কাছ থেকে টাকা চেয়ে নেবেন, জোর করে নেবেন, তাদেরকে আপনি পথে ঘাটে, বাস স্ট্যান্ডে, যেখানে পারেন আপনাদের সুবিধা মতো 56,000 বর্গমাইলের ভিতরে যত রকমের বিজনেস ট্রানজ্যাকশন চলতেছে, ছোট বড় সব কিছুতে যদি আপনারা আধিপত্য খাটিয়ে ওখান থেকে যদি টাকা নিতে পারেন, আর এই টাকা যদি আপনাদের জীবনের ইনকাম সোর্স হয়ে দাঁড়ায়, তাহলে আপনারা ওই পার্টির যে ইলেকশনটা, সেই ইলেকশন তো কোনোদিনও ফেয়ার হবে না, নির্বাচনটা অ্যাকসেপ্টেবল নির্বাচন হবে না, গ্রহণযোগ্যতা থাকবে না এটা। তাহলে ওই রকম পার্টিকে যদি আমরা ইলেকশন কমিশনে বসে, যেমন আমরা নিবন্ধন দিই পার্টিকে এবং তাদের কিছু কন্ডিশনও সেখানে আছে, সেরকম একটা কন্ডিশন যদি আমরা ইউজ করি যে আপনারা যারা political party গঠন করছেন, করার অর্থ এই না যে আপনাদের বিরুদ্ধে যদি জনগণকে অত্যাচার করার ন্যূনতম রেকর্ড পাওয়া যায়, তাহলে আপনাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। তাহলে দেশের যে ইলেকশনের পরিস্থিতি, পরিবেশ, সেটা অনেকটা কি বলে অ্যাকসেপ্টেবল হবে, জনগণ সেখানে ভোট দিতে স্বাচ্ছন্দ্য ফিল করবে। আমাদের মূল কথা হলো, আমরা political party হিসেবে যখনই আমরা মাঠে থাকব, আমরা কিভাবে পার্টি চালাবো সেটা একটা গভর্নমেন্টের রুল থাকবে, সেই রুল অনুযায়ী আমরা আমাদের ফাইন্যান্স ম্যানেজ করব। কিন্তু যখন আমরা জনগণকে সার্ভ করতে যাব, জনগণকে আমরা কোনো কিছুতেই ব্যবহার করতে পারবো না, because we are the servant of the people. We are going to provide them the service by being the part of our government. And that rule, if we do not fulfill, then we do not have any right to stay in power. But in our system, you can stay by force, illegally, different ways. Those things, if we want to eliminate from the system and we want to make a country that would be a solid political environment আমরা ক্রিয়েট করতে হবে জাতির জন্য, যেখানে নির্বাচন হবে খুব সুষ্ঠু এবং পলিটিক্যাল পার্টিগুলো হবে অত্যন্ত সুশৃঙ্খল এবং তারা কোনো সময় অন্যায়ের সাথে জড়িত হতে পারবে না। এবং সেগুলো যদি রেকর্ডে পাওয়া যায়, তাদেরকে ইলেকশনের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এরকম কোনো কিছু যদি নিয়ম যদি আমরা অ্যাডপ্ট না করি, আমাদের বর্তমানে যে সংবিধান নিয়ে যে আমরা কথা বলতেছি, সংবিধান একটা অকেজো সংবিধান, it was not prepared the way it should be. তাই আমরা সেইটার কথা, সেই আলোচনাতে আমরা পরে যাব। এখন কথা হলো, আমরা political party হিসেবে আমাদের যে দায়িত্ব, কর্তব্য, সেগুলো পালন করতে গিয়ে আমরা দেশের মানুষের উপরে যে জুলুম গত 53 বছর করে আসছি, একটা না, আমরা কোনো সময় এ থেকে অন্য কেউ আপনাদেরকে কাউকে বাধা দিতে পারে নাই, দেয় নাই। আপনারা যখন যে ক্ষমতায় গিয়েছেন, তারা এই নিয়মে লক্ষ লক্ষ কোটি টাকা আপনারা জনগণের কাছ থেকে নিয়েছেন। তাহলে এইটা যদি আমরা বন্ধ না করতে পারি, তাহলে আমরা কি করে বলি যে আমরা একটা সভ্য জাতি? In order to make us a civil society, member of a civil society, we have to change our political ways, political system, the way we are behaving at this point now. So আমার মনে হয় আমি যে কথাটা বলতে চাইতেছি, মুখ্য উদ্দেশ্য হলো আমাদের political party অত্যন্ত করাপ্ট সিস্টেমের মধ্যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করি। করাপশন যতক্ষণ পর্যন্ত দেশ থেকে এলিমিনেট করা না হবে, ততক্ষণ ইকোনমি কোনো সময় আমরা যেই আশা নিয়ে কাজ করি, সেই আশানুরূপভাবে এটা গড়ে উঠবে না। এবং সেখানেই আমাদের কনসেন্ট্রেশনটা দিতে হবে, যাতে আমরা আমাদের পলিটিক্যাল পার্টির মাধ্যমে, নেতৃত্বের মাধ্যমে আমরা যেন বাংলাদেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক সিভিলাইজড কান্ট্রি হিসেবে প্রেজেন্ট করতে পারি বিশ্বজুড়ে। আর তখন আমাদের যে ইকোনমিক সাইকেল যেটা হবে, যে ইকোনমিক গ্রোথ যেটা হবে, সেটা জনগণ দেখতে পাবে, বুঝতে পারবে এবং অর্থ তসরুপের কোনো স্কোপ না থাকলে জনগণের ইনকাম অটোমেটিকলি বাড়তে থাকবে। যেমন মনে করেন এখানে 5 লক্ষ, 10 লক্ষ কোটি, 20 লক্ষ কোটি টাকা যে কোনো অপচয় হচ্ছে জনগণের পকেট থেকে, সেখানে যদি আপনি অ্যাড করেন, প্রোডাক্টিভিটি বেড়ে যাবে অনেক গুণ। যদি এখন 5% গ্রোথ রেট হয়, সেটা হয়তো 7%, 8%, 10% হয়ে যাবে। তাহলে আমরা কি করতেছি? আমরা পলিটিক্সের নামে জনগণকে সেবা দেওয়ার বদৌলতে আমরা জনগণের অর্থ কুক্ষিগত করে নিজেরা নিজেদেরকে, নিজেদের ভবিষ্যৎ গড়তেছি। এটা চলতে দেওয়া যাবে না। And that is what I was intended to explain today. Thank you so much.